মানবতা হাসি ফাউন্ডেশন কর্তৃক আজকের এই ত্রাণ বিতরণে উপস্থিত আছেন আমাদের এলাকাবাসী এবং আমার পাশে আছেন আমার ভাই মাসুম, আছেন আমার ভাই মনির, সোহেল। ইনশাআল্লাহ, মানবতা হাসি ফাউন্ডেশন আজকে 200 মানুষের মাঝে ত্রাণ বিতরণের প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ। আজকে মানবতা হাসি ফাউন্ডেশন অতীত বন্যার মাঝে মানুষের ঘরে ঘরে ত্রাণ বিতরণ করছে। মানবতা হাসি ফাউন্ডেশনের একঝাঁক তরুণ তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ডোর টু ডোর তারা এই এত পানির ভিতরে প্রতি ঘরে ঘরে খোঁজখবর নিছে এবং মানুষের কার কি সমস্যা প্রত্যেক ঘরে ঘরে তারা সমাধানের চেষ্টা করছে। মানবতা হাসি ফাউন্ডেশন তাদের প্রোগ্রাম তারা ভবিষ্যতে মানুষের মাঝে তাদের এই সেবা অব্যাহত রাখবে।
ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আমাদের এই বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান। ইতিমধ্যে মানবতা হাসি ফাউন্ডেশনের সকলের সহযোগিতায় প্রায় 3000-এর মতো প্যাকেট ত্রাণ কার্যক্রম বিতরণ করা হয়েছে। বিগত 10 বছর যাবৎ মানবতা হাসি ফাউন্ডেশনের অক্লান্ত পরিশ্রমে, তাদের পরিশ্রমের মধ্যে দিয়ে এই মানবতা হাসি ফাউন্ডেশন আজ সারা বেগমগঞ্জের মধ্যে অত্যন্ত নাম কুড়িয়েছেন। এর মধ্যে বিশেষ করে আমি প্রবাসে যারা আছেন, প্রবাসে এবং দেশের মধ্যে যারা আছেন, সকলেই অক্লান্ত পরিশ্রম করছেন এবং তাদের, মানে তাদের থেকে যতটুকু সহযোগিতা আমরা আশা করছি তার চেয়ে বেশি পেয়েছি আমরা। তো আমাদের একটা প্রত্যাশা আছে, এই এলাকাবাসীর মানুষও সবসময় সহযোগিতা করে। আগামী দিনেও যদি মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে বাঁচায় রাখে, ইনশাআল্লাহ সকলেই এই কার্যক্রম অব্যাহত রাখবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।